ওয়েলকাম টু কেমিস্ট্রি অ্যানালাইসিস বাই রবিউল আজ অনার্স প্রথম বর্ষ বতর একের পঞ্চম একটি গুরুত্বপূর্ণ আদর্শ গ্যাসের ক্ষেত্রে দেখাও যে ইত্যুত পাওয়ার গাওয়াটু একটু দ্রুব প্রশ্নটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকবার এসেছে এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ আর কথা না বলে সমাধানে চলে যাচ্ছি আমরা জানি রুদ্ধ প্রক্রিয়ার ক্ষেত্রে ডি কিউ ইকাল টু জিরো আদর্শ গ্যাসের ক্ষেত্রে সি ভি ইকাল টু ডিই ডিভাইডেড ডিটি বা ডিই ইকোয়াল টু সি ভি ডিটি এবং অ্যাকমল আদর্শ গ্যাসের ক্ষেত্রে ইবি ইকাল টু আর বা টু ডিভাইডেড ভি এখন তাপগতীবিজ্ঞানের প্রথম সূত্রতে হতে পাই ডি DE ইকয়াল টু ডি ই প্লাস ইডি ভি উপরে দেখেছি রুদ্রতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে ডি কিউ ইকয়াল টু জিরো টু প্লাস ভি করলে DE= ইকয়াল টু ডি এর পরিবর্তে লেখা যাবে সি ভি ডিটি ইকাল টু মাইনাস ইডি ভি এখানে ই এর পরিবর্তে লেখা যাবে আর ডিভাইডেড ভি ইন্টু উভয় পক্ষকে দ্বারা ভাগ করি সি डिडेड टी इक्वल टू माइनास आर टी इंटू डि सुतरा सि इंटू डिटी बी इक्वल टू माइनास आर इंटू डि बि এটাকে আমরা এক নৌ সমীকরণ দিব টি ওয়ান ও টি টু এবং ভি ওয়ান ও ভি টু সীমার মধ্যে সমাকলন করে পাই सिंटिग्रेशन टी ओन टू डिटी वाई टी इक्वल टू माइनास आर इंटिग्रेशन भिओन टू भि टू डि c भी इक्वल टू लि इक्वल टू माइना आर लोन वन टू भि टू बा lon e2 by e1 equal to minus r lon d2 by v one ma C v lon e2 by e1 equal to ma এখানে মাইনাসটা আমরা পরিবর্তন করবো আর লন ভি ওয়ান ডিভাইডেড ভি টু লিখে দুই নম্বর সমীকরণ আবার ইয়ন ओन डिवाइडेड टी ओन इक्वल टू टू भि टू डिवाइडेड टी टू बा टी टू डिवाइडेड टी ओन इक्वल टू इ टू भि टू डिडेड टी ओन टी टू ডিভাইডেড টি ওয়ান এর মান দুই রং সমীকরণে বসিয়ে পাই দুই রং সমীকরণ হতে পাই সি ভি লন ই টু ভি টু ডিভাইডেড ই ওয়ান ভি ওয়ান ইকাল টু আর লন ভি ওয়ান ডিভাইডেড ভি টু নগরিদমের ক্ষেত্রে গুণ আকারে থাকে সেটা যোগ হবে লন পি টু বাই পি ওয়ান প্লাস সি লন ভি টু বাই বিয়ান ইকুয়াল টু আর লন ভি ওয়ান ডিভাইডেড ভি টু বা সি ভি লন ই টু বাই পি ওয়ান যদি আমরা পক্ষান্তর করি আর লন বিওান বাই ভি টু মাইনাস সি ভি লন ভি টু বাই বিওান বা সি ভি লন ই টু বাই পি ওয়ান ইকাল টু আর লন ভি ওয়ান বাই ভি টু আমরা ভি টু বাই ভি ওয়ানকে উল্টে লিখব সুতরাং এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে সিবি লন বিওয়ান ডিভাইডেড বি টু সিবি লন পি টু বাই পি ওয়ান টু উভয়ের মধ্য থেকে লন ভি ওয়ান বাই ভি টু নিব আর প্লাস থাকবে এটাকে দিচ্ছি তিন অংশ সমীকরণ আবার আমরা জানি সিপি মাইনাস ইকাল টু আর বা সিপি ইকাল টু আর প্লাস সি আর প্লাস সিপি এর মানটা তিন অংশে বসিয়ে দেব তিন অংশ পাই সি ভি লন ই টু ডিভাইডেড পি C। ইকুয়াল টু লন ভি টু ইন্টু বা লন পি টু ডিভাইডেড পি ওয়ান ইকাল টু সিপি ডিভাইডেড সি ভি অর্থাৎ উভয় পক্ষকে সি বি দ্বারা ভাগ করে পাই লন ভি ওয়ান ডিভাইডেড ভি টু লন পি টু ডিভাইডেড পি ওয়ান ইকোয়াল টু সিপি ডিভাইডেড সি ভি সমান লেখা যায় গামা লন ভি অন ডিভাইডেড টু আমরা লিখব যেহেতু সিপি ডিভাইডেড সিভি ভি ইকুয়াল টু গামা বা লন ই টু ডিভাইডেড পি ওয়ান ইকাল টু লন ভি ওয়ান ডিভাইডেড ভি টু হোল পাওয়ার গামা এবার ওয়াই পক্ষ থেকে লোন বর্জন করে পাই ই টু ডিভাইডেড পি ওয়ান ইকোয়াল টু ভি ওয়ান বাই ভি টু ওল পাওয়ার গামা বা ই টু ডিভাইডেড ই ওয়ান ইকোয়াল টু ভি ওয়ান টু দ্য পাওয়ার গামা ডিভাইডেড ভি টু টু দ্য পাওয়ার গামা আড়ারি গুণ করে পাই পি ওয়ান ভি ওয়ান টু দ্য গামা ইকাল টু পি টু ভি টু দ্য পার গামা এভাবে লেখা যায় এভাবে দেখানো যায় পিওন ভিওন টু দ্য পাওয়ার গামা ইকল টু ই টু ভি টু দ্য পাওয়ার গামা ইকাল টু ডট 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 পি এন ভি এন টু দ্য পাওয়ার গামা ইকাল টু ধ্রুব সুতরাং সর্বোপরি লেখা যায় E v to the power gamma equal to group. Thank <laughs> you.